দিয়েছে। বিশেষ যানবাহন ছাড়া সব রকমের যানবাহনই কিন্তু তারা বন্ধ করে দিয়েছে। তারা এক দফা দাবিতে আপনারা জানেন যে টানা 10 দিন কিন্তু তারা আন্দোলন করছে। আমরা সরাসরি আপনাদেরকে আমরা দেখিয়েছি শাহবাগ থেকে, আমরা দেখিয়েছি পল্টন থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন কাকরাইলে যে আসলে পুরো রাস্তা কিন্তু বন্ধ করে রাখা হয়েছে, কোনোভাবেই কিন্তু যান চলাচল আসলে করতে পারছে না। তারা কিন্তু শান্তিপূর্ণভাবেই কিন্তু আসলে যান চলাচল বন্ধ করে রেখেছেন এবং তারা কিন্তু বলছেন যে আসলে তাদের যেই দাবি, এক দফা দাবি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত, দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন। আমরা একটু শিক্ষার্থীদের সাথে একটু কয়েকজন শিক্ষার্থীদের সাথে একটু যদি কথা বলি। আপনাদের আমরা দেখছি যে শাহবাগে আপনারা আন্দোলন শুরু করেছেন, তারপর আমরা দেখলাম যে কারওয়ান বাজার, ফার্মগেট, এখন অল ওভার বাংলাদেশ আপনারা করছেন। কতদিন যাবত এই আন্দোলনটা?
এটা যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, আমাদের যে এক দফা এক দাবি, এটা আদায় না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। যদিও তারা 4 সপ্তাহের জন্য সেটা রিট দিয়েছে, কিন্তু আমরা সেটা মানব না। আমরা আমাদের রাজপথে এই দাবি আদায়ের জন্য চেষ্টা করতেছি এবং যতদিন না পর্যন্ত সেটা হবে ততদিন পর্যন্ত সেটা অব্যাহত থাকবে।
আপনারা যে হাইকোর্টের যেই রায় দিয়েছে সেই রায়ের বিরুদ্ধে কিন্তু আপনারা আন্দোলন করছেন। তো এই এখন কিন্তু আজকে আমরা দেখলাম যে হাইকোর্টের রায়টিকে স্থগিত করেছে আপিল বিভাগ, তারপরেও আপনারা আন্দোলন কি চালিয়ে যাবেন না আপনারা আন্দোলন স্থগিত করবেন?
না, আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন এটা চলতেই থাকবে।
আসলে মূলত আপনাদের দাবিটা কি? আপনারা কি চান? এক দফা দাবি বলছেন আপনারা, অযৌক্তিক যে কোটা রয়েছে সেই কোটা প্রত্যাহার করতে হবে, সংস্কার করতে হবে, সেটা যদি একটু পূর্ণাঙ্গভাবে আপনারা কি দাবি চাইছেন?
আমাদের দাবিটা মূলত অনেকে ভুল কনসেপশন দিচ্ছে যে আমাদের দাবি সম্পূর্ণ বাদ, মানে আমাদের যে এই কোঠা আছে সে কোঠাটা সম্পূর্ণ বাদ, কিন্তু আসলে তা না। আমাদের যেটা যৌক্তিক যে কয়টা কোঠা আছে, যেটা আইনত যারা আসলে উপজাতি আর প্রতিবন্ধী তাদের কোঠা বাদে বাকি যে কোঠাগুলো আছে সবগুলোই বাদ দিতে হবে, আর ন্যায্য যে কোঠা সেটাই শুধু থাকবে। আমাদের দাবি মূলত এইটাই যে অযৌক্তিক দাবিগুলো তারা বাদ দিতে হবে এবং সেটাই আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা সেটা করব।
আপনারা যান চলাচল বন্ধ করে যে ভোগান্তি হচ্ছে, জনগণ কিন্তু এটা অস্বস্তিতে পড়ছে, সেটা কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা তো অবশ্যই রাষ্ট্র মেরামতের কাজ চলছে, সাময়িকভাবে আমরাও এটা দুঃখ প্রকাশ করছি, কিন্তু কিছু করার নেই। যেখানে দেখা যায় আমার বাবা মা ছোটো থেকে আমাকে মানুষ করার জন্য 30 লক্ষ টাকার অধিক খরচ করেছে, এটা সবারই ক্ষেত্রে। আমি একটা ইউনিভার্সিটিতে আছি, আমার ঢাবির বন্ধুরা আছে, রাজশাহীর বন্ধুরা আছে, প্রত্যেকে তো একই অবস্থা। আমি চাকরি প্রত্যাশী একজন মানুষ, সেক্ষেত্রে আমার বাবা মার কি স্বপ্ন নাই যে আমি একটা ভালো চাকরি পাবো? সেক্ষেত্রে বিভিন্ন কোঠাদারির জন্য আমি যে ন্যায্য আমার মেধা সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে না। তো আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব যতদিন পর্যন্ত সে দাবিটা আদায় করতে না পারছি, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। এটা ছিল আমাদের মূল।
দর্শক, আসলে শিক্ষার্থী বলছিলেন, যারা আন্দোলন করছিলেন তারা কিন্তু জানাচ্ছিলেন তাদের যে দাবি এবং তাদের যেই আসলে এক দফা যে দাবিতে তারা আন্দোলন করছেন সেই আন্দোলন কিন্তু চলছে। এখন এই মুহূর্তে পল্টন এবং কাকরাইল যে মোড় রয়েছে সেটি কিন্তু পুরোপুরি আসলে বন্ধ রয়েছে, যান চলাচল বন্ধ রয়েছে। তারা কিন্তু আসলে আন্দোলন করে চলছেন এবং এর সাথে সাধারণ যারা রয়েছেন সে পথযাত্রী রয়েছেন এবং যারা জনগণ রয়েছেন তারা কিন্তু আসলে অনেকেই কিন্তু এই কোটা যে আন্দোলন করছেন তাদেরকে সমর্থন জানাচ্ছেন এবং তারাও কিন্তু বলছেন। আমরা এমন একজনের সাথে একটু কথা বল, আপনি কি যেন বলতে চাইছেন, আপনি এই যে আন্দোলন করছে শিক্ষার্থীরা, এর সাথে আপনারা কি মনে করছেন?
সাধুবাদ জানাই, এটা ন্যায্য আন্দোলন, এটা শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলন।
এই আন্দোলনটি তো 1918 সালেও হয়েছিল, 18 সালের পরে আবার কেন? দর্শক, একটি অ্যাম্বুলেন্স কিন্তু আসলে ছেড়ে দিচ্ছেন, অ্যাম্বুলেন্স এবং বিশেষ যেই গাড়ি রয়েছে সেগুলো কিন্তু ছেড়ে দিচ্ছেন। হ্যাঁ, 2018 সালে আমরা দেখেছি যে আন্দোলন করেছে, আবারও তারা আন্দোলনে মাঠে নেমেছে। কেন এত বছর পরেও কেন আবার?
এবারের আন্দোলনটা একটু ভিন্ন আন্দোলন, কারণ এটা একটা ন্যায্য আন্দোলন। এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত সরকার এটা ইয়া না দিবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে।
দর্শক, একজন সাধারণ যাত্রী, তিনি কিন্তু ভোগান্তির শিকার, তিনিও বলছেন যে তাদের যে আন্দোলন সেটা যৌক্তিক এবং সেই আন্দোলনটা চলবে, চালানো উচিত, এমনটাই কিন্তু বলছেন। আসলে আমরা দেখেছি আজকে শাহবাগে মুক্তিযোদ্ধা যে সন্তানরা তারা কিন্তু একটি আন্দোলন মানববন্ধন করেছে এবং তারা বলছে যে তাদের আসলে অযৌক্তিকভাবে কিন্তু তাদেরকে বিরোধিতা করা হচ্ছে এবং তাদের কোটা এবং মুক্তিযোদ্ধার তাদেরকে নানাভাবে হেনস্থা করা হচ্ছে, এমনভাবে বলছেন। আমরা একটু আরও কয়েকজনের সাথে যদি একটু কথা বলতে চাই যারা শিক্ষার্থী রয়েছেন, আমরা একটু আরও যারা শিক্ষার্থী রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলতে চাই। আসলে আমরা দেখছি যে আপনারা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনে আমরা দেখছি যে আজকে মুক্তিযোদ্ধার সন্তানরা তারা করেছে এবং তাদেরকে কটূক্তি করছেন, আপনারা এই দাবি করছেন এবং তারা শাস্তি চাইছেন এবং তাদের মুক্তিযোদ্ধার যেই
আমরা মুক্তিযোদ্ধাদের কখনো কটূক্তি করি নাই। মুক্তিযোদ্ধারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, আমরা সর্বদাই তাদেরকে শ্রদ্ধা ভরে সম্মান করি এবং শ্রদ্ধা ভরে স্মরণ করি। আমাদের দাবিটা হলো আমাদের নৈতিক দাবি। একটা চাকরিজীবীতে যদি 96%, 56% বা 80% কোটা থাকে, তাহলে সেখানে সাধারণ মানুষের জায়গাটা কোথায়? সাধারণ মানুষ আমরা যাব কোথায়? আমরা কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের যে ছেলে আছে তারা যাবো কোথায়? পোষ্য কোটার মতো একটা বোগাস একটা কোটা এই বাংলাদেশে এখনও বিদ্যমান। একটা পোষ্য কোটা কি এখন কি তারা কি বৈষম্যের অধিকারী? তারা কি বৈষম্য হচ্ছে? একটা সরকারি চাকরিজীবীর সন্তান কি বৈষম্যের মধ্যে পড়ে? আমাদের সংবিধানে বলা আছে যারা বৈষম্য অনগ্রসর জাতিগোষ্ঠী তাদের জন্য কোটা দিতে পারবো, কিন্তু তারা কি একটা চাকরিজীবী, একটা প্রথম শ্রেণীর চাকরিজীবী, তারা কি অনগ্রসর? কখনোই হতে পারে না। যার জন্য আমরা চাই আমাদের নৈতিক দাবিটা সরকার মেনে নেক, আমাদের দাবিটা সরকার মেনে নেক, কোটা সর্বনিম্ন পর্যায়ে আনুক এবং যেটা হবে কি সর্বোচ্চ 5%, সব মিলে যত যে কোটা আছে, যতগুলো কোটা আছে, যত রকমের কোটায় রাখুক, 5%-এর বেশি কোটা রাখতে পারবে না।
এই পর্যায়ে সরকার আপনাদেরকে বলছেন যে আসলে তারা যে মানববন্ধন করছে এবং তারা যে আন্দোলন করছে তারা তাদের 30% কোটাই আসলে পুনর্বহালের দাবি জানাচ্ছে।
তারা যে 30%-এর পুনর্বহাল জানাচ্ছে, এটা কি তাদের নৈতিক দাবি? এটা কি কোনো যৌক্তিক দাবি হতে পারে? কখনো এটা কোনো যৌক্তিক দাবি হতে পারে না। যেই দাবিটা যৌক্তিক না সেটা সরকার কেন মানবে? কেন সরকার আমাদের পক্ষে রায়টা দিচ্ছে না?
দর্শক, আসলে দেখছিলেন শিক্ষার্থীরা কিন্তু বলছিলেন, আমরা দেখছি যে আসলে যান চলাচল কিন্তু কোনোভাবেই তারা করতে দিচ্ছেন না এবং আটকে দিচ্ছেন, এবং বিশেষভাবে যেই শিক্ষার্থী রয়েছেন তাদেরকে কিন্তু তারা আটকে দিচ্ছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন। আমরা আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু জানাবার চেষ্টা করছি। এখানে তারা বলছেন যে কোটার মাধ্যমে নয়, মেধার মাধ্যমে প্রশাসন এবং চাকরিতে তাদের আসলে ভূমিকায় অবতীর্ণ করা হোক, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। দর্শক, আমরা দেখছি যে তো যান চলাচলে তারা কিন্তু বিঘ্ন করছেন, যারা যাচ্ছেন আসলে তাদেরকে কিন্তু আটকে দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক, একটু যদি একটু দেখাতে চেষ্টা করি,
আপনাকে যে
কোনোভাবেই কিন্তু আসলে আসলে যান চলাচল কিন্তু করতে দেওয়া হচ্ছে না এবং তারা বলছেন যে তাদের যে যৌক্তিক যে আন্দোলন তা আসলে আমরা দেখছি।
আচ্ছা ঠিক আছে,
দর্শক, আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম কাকরাইল যে মোড় রয়েছে সেই মোড়েই কিন্তু এই মুহূর্তে আসলে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। তীব্র তাপদাহে প্রচন্ড গরমে শিক্ষার্থীরা কিন্তু তাদের আন্দোলন করছেন এবং এই আন্দোলন তারা অব্যাহত রাখবেন যতক্ষণ না তাদের দাবি আদায় হচ্ছে। এক দফা দাবিতে তারা কিন্তু আন্দোলন করেই চলেছেন। এমতো অবস্থায় আসলে আপনারা যারা দেখছেন, যারা এই যে কোটা বিরোধী যে আন্দোলন হচ্ছে সেই আন্দোলন আপনাদের আসলে মতামতটা জানাতে পারেন যে আসলে এইটি কি যৌক্তিক আন্দোলন কিনা এবং আদৌ এই তাদের আন্দোলনের সুরাহা কি ঘটতে পারে। আমরা দেখেছি যে উচ্চ পর্যায়ের প্রধানমন্ত্রীর আসলে দপ্তর থেকে কিন্তু তাদের সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে। তাদের শিক্ষার্থীরা কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে যোগাযোগ করে তাদেরকে আসলে হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছিল সেটি কিন্তু আমরা দেখছি যে স্থগিত করা হয়েছে। আপিল বিভাগ কিন্তু সেটি স্থগিত করে দেওয়া হয়েছে। তার মানে কোটা এখন বাতিল, সেটি কিন্তু পুনর্বহাল থাকছে। তারপরেও কিন্তু তারা বলছেন যে আইন করে সংসদে আইন পাশ করে সর্বনিম্ন কোটার একটি বিধিবিধান রেখে আসলে সংসদে এটি পাশ করা, তারা বলছেন, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন। মূলত আসলে যেই বিপত্তিটা বেঁধেছে মুক্তিযোদ্ধা কোটা যেই রয়েছেন সেই মুক্তিযোদ্ধা কোটা সহ যেই কোটা রয়েছে সব মিলিয়ে 5% কোটায় রাখতে তারা বলছেন। সম্পূর্ণ মেধার ভিত্তিতেই যেন আসলে মেধা যাচাই হয়, তেমনটাই কিন্তু আসলে তারা দাবি করছেন। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাচ্ছিলাম কাকরাইল মোড় থেকে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন জনগণ কিন্তু আসলে এখানে জনগণ কিন্তু এখানে আমরা দেখছি যে উনি জনগণ কিন্তু এখানে তারা যথেষ্ট তারা কিন্তু কোনোভাবেই কিন্তু আসলে যান চলাচল করতে দিচ্ছে না। দর্শক, আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছিলাম কাকরাইল মোড় থেকে কিন্তু আমরা এই মুহূর্তে রয়েছি। আপনাদেরকে সরাসরি সর্বশেষ আপডেট কিন্তু জানাচ্ছিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন। পুরো বাংলাদেশ কিন্তু অচল করে দিয়েছে শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে যেই একটি আসলে আন্দোলন চলছে, পুরো দেশ কিন্তু এক কথায় অচল। আমরা দেখছি যে কোনোভাবেই কিন্তু আসলে আন্দোলনরত শিক্ষার্থীরা তাদের দাবি থেকে পিছু হটছেন না। তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কোনোভাবেই তারা আসলে তাদের এই আন্দোলন থেকে তারা সরবেন না, এমনটা কিন্তু জানাচ্ছিলেন। দর্শক, আমরা সরাসরি আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম কাকরাইল থেকে। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে যুক্ত হতে পারেন, ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।